বৈষম্য ছাত্র আন্দোলনের কোনো নেতা যদি আমাদের জনাব তারেক রহমানকে অসম্মান করে কথা বলে, আজকে যখন একজন ছাত্র নেতা বলে আমরা যা বলি তারেক রহমান তাই বলে, কি ভয়ানক কথা। আজকে যদি আপনারা ঐক্যবদ্ধ না থাকতে পারেন তাহলে আপনারা এই কথা কি করে বলেন? আমরা তো আপনাদেরকে অসম্মান করছি না, আপনারা আমাদের নবীন প্রজন্ম, আপনারাই তো দেশটাকে গড়ে তুলবেন। আপনারা আমাদের শিক্ষা দিয়েছেন, আপনারা আপনাদের শিক্ষক হিসেবে আপনারা কাজ করেছেন, আপনারা বুকের রক্ত দিয়েছেন, কিন্তু আমরা তো আপনাদের পিছে থেকে আপনাদেরকে সহায়তা করেছি। আমরা বলেছিলাম এখনো যেমন আমরা সহায়তা করছি আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের। ঢাকা মহানগরের সাবেক আহ্বায়ক, আমাদের ঢাকা সাবেক ডেপুটি মেয়র এবং বর্তমানে চেয়ারপারসনের সদস্য, উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সম্মানিত সদস্য এবং বীর মুক্তিযোদ্ধা, যিনি এই আন্দোলনে অনেকবার জেল খেটেছেন, সেই আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব জনাব আব্দুস সালাম। এখানে উপস্থিত আছেন আরেকজন লড়াকু সৈনিক আন্দোলনের, তিনি হলেন যুগ্ম মহাসচিব। বর্তমানের আন্দোলনে বারবার জেল খেটেছেন, শুধু তাই নয় অনেক অত্যাচার নিগৃহীত হয়েছেন, সেই আমার যুগ্ম মহাসচিব স্নেহধন্য জনাব আব্দুস সালাম সহ এখানে উপস্থিত আছেন নির্বাহী সদস্য জনাব ফরিদা ইয়াসমিন, আছেন স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আছেন বিএন মিন হ্যাঁ মীর নওয়াজ আলী এবং উপস্থিত নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন এবং জিয়া প্রজন্মের নেতৃবৃন্দ, উপস্থিত সামনে বসা আমার শহীদি পরিবার, যারা এই সম্প্রতি কেউ কেউ বাবা, কেউ কেউ সন্তান, কেউ স্বামী হারিয়েছেন, সেই বোনেরা আমার আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা সময় এখানে সমগ্র করছি যে আজকে আমরা স্বাধীন, এবং এই স্বাধীনতা পেয়েছি আপনাদের পরিবারের কারণে। আপনারা জানেন পাঁচই আগস্ট থেকে ছাত্র ছাত্র জনতার যে আন্দোলন শুরু হয়, যে কোটা আন্দোলন থেকে, সেই আন্দোলনে বাংলাদেশের সকল ছাত্র জনতা, শিশু, সন্তান সবাই নেমে এসেছিল। সেখানে রাজনৈতিক নেতৃবৃন্দ দল থেকে শুরু করে বিভিন্ন আমাদের অঙ্গ সংগঠন থেকে শুরু করে ছাত্রদল, যুবদল, মহিলা দল থেকে শুরু করে এমনকি বাড়ির অভিভাবক তার সন্তানদের নেমে মাঠে নেমেছিল। কেন নেমেছিল? নেমেছিল একটা স্বৈরাচার সরকারকে উৎখাত করার জন্য। কারণ আপনারা কথা বলতে পারতেন না, কথা বললেই আপনারা রাষ্ট্রদ্রোহী হিসেবে পরিচিত হতেন। আপনারা আপনাদের জীবনের পেটের উপর লাথি মেরে এক ধরনের উন্নয়ন, তথাকথিত উন্নয়ন কর্মকাণ্ড চলছিল, যার কারণে এবং যে টাকা দিয়ে তারা বিদেশে পাচার করেছে, ব্যাংকগুলো খালি করেছে, সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করেছে এবং এবং আপনাদের এই যে তরুণ প্রজন্ম, যারা জিয়া প্রজন্ম হিসেবে আজকে এখানে সংগঠিত হয়েছে, এই তরুণ প্রজন্ম আপনারা ভোটার হয়েছেন, কিন্তু দীর্ঘ সতেরো বছর কোনো ভোট দিতে পারেন নাই, কোনো নির্বাচিত প্রতিনিধি আপনারা তৈরি করতে পারেন নাই। বিনা নির্বাচনে ভোট হোক, বিনা নির্বাচনে একটা অবৈধ সরকার বারবার ক্ষমতায় এসে এদেশের জনগণের পেটে লাথি মেরে তাদের উপর লোহার ইয়ে চালিয়ে দিয়ে, অত্যাচার শিকল চালিয়ে দিয়ে তার তিনি বারবার ক্ষমতায় থেকেছেন এবং ক্ষমতায় থেকে যা ইচ্ছে তাই করেছেন। এবং ক্ষমতায় থাকার জন্য এই যে শেষ মুহূর্তে যে আন্দোলনটা আমাদের ছাত্র জনতা করে, সেই আন্দোলনে তিনি গণহত্যার মতো নির্বিচারে শুধুমাত্র তার ক্ষমতা ধরে রাখার জন্য তিনি সেদিন তিনি মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করে। আপনারা কি দেখেছেন সেই সাভারের একটা চিত্র, যেখানে সমানে গুলি করে মেরে পুলিশ অফিসার সে আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে, আগুনে একের পর এক লাশ ফেলেছে, তাদেরকে পুড়িয়ে দিয়েছে। কি নির্মম, কি নিষ্ঠুর। সম এই যেখানে একজন বসে আছেন, ওনার হাজবেন্ড নিচে নেমেছিল, বললো গেট খোলো, বললো আমি তো গেট খুলতে পারবো না, কিন্তু সঙ্গে সঙ্গে তাকে গুলি করে হত্যা করেছে। এখানে অনেকে আছেন যার একমাত্র স্বামী উপার্জনক্ষম, যে আর কেউ তার পরিবারে নেই। এই শিশু সন্তানরা কাকে বাবা বলে ডাকবে? এই শিশু সন্তানরা কি করে বড় হবে? এগুলো কোনো কিছুর দিকে তাকান নাই। তারপর আমাদের সন্তানেরা অনেকে অনেকে তারা জীবন দিয়েছে। তাই আমি সেই সকল শহীদ যারা সেদিন জীবন দিয়েছেন এবং সতেরো বছর আন্দোলন, যে আন্দোলন bnp করেছে, সেই আন্দোলনে আমাদের অনেক ভাইয়েরা, অনেক সন্তানেরা তাদের জীবন দিয়েছে, তাদের সবার প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি, আমার তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদেরকে স্যালুট জানাচ্ছি, কারণ তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই মুক্ত স্বাধীন বাংলাদেশে কথা বলতে পারছি। আজকে আমরা এখন আতঙ্কিত না কোন সময় পুলিশ এসে ধরে নিয়ে যাবে। আমরা, আমি যে এত প্রবীণ, আমি যে এত বয়স হয়েছে, আমি সেই জাগদল থেকে আজ পর্যন্ত bnp সংগঠন আমি করছি, তখন আমাকে পর্যন্ত প্রতিদিন সপ্তাহে চার দিন হাজিরা দিতে হতো, আমাকে পর্যন্ত বাসা থেকে ধরে নিয়ে কারাগারে রাখা হয়েছে। কীরকম অত্যাচার, কি অত্যাচার! আমরা নাকি আমি নাকি বিস্ফোরক দ্রব্য দিয়ে মানুষ মেরেছি, এক রিক্সাওয়ালার হাত কেটে ফেলেছি। চিন্তা করতে পারেন কি অদ্ভুত অদ্ভুত ধরনের আচরণ ছিল। আমরা কি করেছি আপনারা জানেন? ছাত্র এই যে কোটা আন্দোলন যখনই শুরু হয়েছে তখনই সবচেয়ে আগে বিএনপির উপর রোষানল পড়েছে। আমাদের মহা আমাদের বিভিন্ন পর্যায়ে সিনিয়র নেতাদের তারা তাদেরকে জেলে নিয়ে গেছে, জেলে নিয়ে তাদের উপর অমানবিক অত্যাচার করেছে। আপনারা দেখেছেন আমাদের এমনি এখন যে যুগ্ম মহাসচিব, তাকে কি নিদারুণ মার মেরেছিল এই পুলিশ বাহিনী। অর্থাৎ এই পুলিশ বাহিনী, এই বিজিবি এবং সেনাবাহিনী এবং বিচার বিভাগকে বর্তমান স্বৈরাচারী সরকার শেখ হাসিনা তাদেরকে ব্যবহার করে আমাদের একের পর এক এই সতেরো বছর কর্মকাণ্ড চালিয়েছে। তাই আজকে আমাদের যেমন আমরা এখন চিন্তা, আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমাদের আন্দোলন চলছে, কারণ এখনো স্বৈরাচাররা তারা কিন্তু চুপচাপ নেই। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা হচ্ছে, আপনারা দেখেছেন শ্রমিক অসন্তোষ, আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় ঘেরাও কর্মসূচি। এর মধ্যে অনেকগুলোই আছে যারা অতীতের আওয়ামী লীগ করে, তারা তাদের উস্কানিতে এবং দুর্বৃত্ত যারা, যাদের হাতে অস্ত্র আছে, যে অস্ত্র তোলার জন্য আজকে যৌথ বাহিনী নেমেছে, সেই অস্ত্রের ঝনঝানা দিয়ে এখনও তারা চেষ্টা করছে। আজকে আমাদের এই যে পুলিশ মনিরুল বাশার, যাকে যুগ্ম আহ্বায়ক পুলিশ সুপার বোধহয়, তিনি বোধহয় গতকাল দুই দিন আগে ভারতে তাকে বর্ডার দিয়ে পাস করে পার করিয়ে দিয়েছে। কারা পার করে দিল তাকে? আমরা কেন এখনো কেন আমাদের শিক্ষা হয় নাই? আমার মা বোন ভাই বোন সবাই তো বুকে রক্ত দিচ্ছে। আপনাদের খেয়াল আছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঠিক এইভাবে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে, স্বাধীনতার ঘোষণা দিয়ে জনগণকে ঐক্যবদ্ধ করে রেখে মুক্তিযুদ্ধ করেছিল একটি মাত্র লক্ষ্যে। সেই লক্ষ্যটা হলো ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা, গণতন্ত্র প্রতিষ্ঠা এবং সকলের সম অধিকার, কথা বলার অধিকার, ভোটের অধিকার। এবং এই লক্ষ্যে তিনি যখন ক্ষমতায় আসেন, তিনি মাত্র সাড়ে তিন বছরের মধ্যে এগুলো করতে পেরেছিলেন, কারণ তিনি ছিলেন সৎ এবং নির্ভীক এক ব্যক্তিত্ব, যার মাধ্যমে আমরা বিএনপিকে পেয়েছি। এবং বিএনপিকে উনি তৈরি করেছেন জনগণের কল্যাণের জন্য, জনগণের পাশে থেকে কাজ করার জন্য। আর bnp তার প্রমাণ রেখেছে। আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি সাড়ে নয় বছর গ্রামে গঞ্জে হেঁটে বেরিয়েছেন। তিনি জনগণের পাশে থেকে জনগণকে বোঝাতে সক্ষম হয়েছেন এবং জনগণ তাকে ঐক্যবদ্ধভাবে তাকে প্রথমবারের মতো প্রধানমন্ত্রী ভোট দিয়ে করে। এবং তিনি দেশের উন্নয়ন এমনভাবে নিয়ে গেছিলেন, মেয়েদের থেকে শুরু করে কৃষক, শ্রমিক, যুবক সবাইকে তারা তার যার যার সেক্টরে তাকে উন্নয়নের ধারার দিকে নিয়ে গেছিলেন। তিনি তাকে পর্যন্ত মিথ্যা মামলায় কারাগারে ফেলেছে এই স্বৈরাচারের সরকার এবং তিলে তিলে তাকে মারার জন্য স্লো পয়জনিং করা হয়েছিল, যার কারণে আজকে তিনি এমন অসুস্থ যে অসুস্থতার কারণে তাকে যে বিদেশে পাঠানো হবে, সেই বিদেশে যে যে আড়াই ঘন্টা পর্যন্ত উনি প্লেনে যেতে পারবেন কিনা সেই চিন্তা করা হচ্ছে। ডাক্তাররা সেগুলো পর্যালোচনা করছে, তার শরীরের এমন অবস্থা, তিনি মৃত্যুর সঙ্গে লড়াই করেছেন, কিন্তু তিনি আপোষ করেন নাই। তিনি একটা কথা বলে গেছেন, এ দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। আমি এই দেশে আছি, থাকবো, আমি যদি মরি এই দেশের মাটিতেই মরবো, এদেশের জনগণ আমার সন্তান। এই কথাটা বলে তিনি কোনোদিন এই যে এক এগারোতে শুরু করে এই যে এত অত্যাচার, এত কিছু, এত নিপীড়ন, কোনোদিন উনি আপোষ করেন নাই। উনি আপোষ করলে অনেক আগেই প্রধানমন্ত্রী হতে পারতেন, কিন্তু তার জনগণের জন্য তিনি সেটা হন নাই। তিনি সেটা তিনি চিন্তা করেছেন শুধু আমি না, এদেশের জনগণের অধিকারটা আমাকে ফিরিয়ে দিতে হবে। সে অধিকারের জন্য তিনি লড়াই করেছেন এবং আজ পর্যন্ত লড়াই করেছেন। তাই আজকে খুব দুঃখ হয় যখন আমাদের আমাদের কষ্ট লাগে, যখন আমরা দেখি এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা করেছেন তাদেরকে আমরা অবশ্যই স্যালুট জানাই, তাদের কৃতিত্ব আমরা কৃতিত্ব আমরা তাদেরকে দিচ্ছি। যে কারণে আমাদের রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের লোকেরা পিছনে থেকেছে ওই ছাত্র আন্দোলনের সময়, সামনে যায় নাই। আমরা যারা পরিচিত মুখ, আমরা কেউ সামনে যাই নাই। তার কারণ আমরা ওই ছাত্র আন্দোলনের ওদেরকেই আমরা বাহবা দিয়ে ওদেরকেই আমরা কাজ করি। ওরা বুকে রক্ত দিয়ে, এটা সত্যি কথা, তারা তাদের বুকে রক্ত দিয়ে আজকের দিনটি এনেছে। কিন্তু সেই দিনটা কিসের জন্য? একটা ন্যায়ভিত্তিক সমাজের জন্য, এক দেশের স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য। আজকে যদি সেই ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের কোনো নেতা যদি কাউকে অসম্মান করে, আমাদের জনাব তারেক রহমানকে অসম্মান করে কথা বলে, এই সংস্কার প্রস্তাব আজ থেকে এক বছর দুই মাস আগে আমাদের লেকশোর হোটেলে আমাদের এই সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছিল। সেই প্রস্তাবে কি ছিল? সেই প্রস্তাবে ছিল দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। সেই প্রস্তাবে কি ছিল? দ্বিকক্ষ বিশিষ্ট আর পার্লামেন্ট থাকবে। সেই প্রস্তাবে আরও ছিল জনগণের গণতন্ত্র জনগণের মাধ্যমে ভোটাধিকার করতে হবে। এবং শুধু তাই নয়, পুলিশ থেকে, যুবক থেকে, বেকার যুবক থেকে শুরু করে সমাজের বিভিন্ন সেক্টরে কিভাবে সংস্কার করলে যাতে পুরা জাতি, পুরা সমাজ সবাই উপার্জনক্ষম হতে পারে, আমাদের একত্রিশ দফা যে সংস্কার প্রস্তাব সেটা কিন্তু অনেক আগে দেওয়া হয়েছিল। আজকে যখন একজন ছাত্র দলের নেতা বলে যে এই প্রস্তাব আমরা যা বলি তারেক রহমান তাই বলে, কি ভয়ানক কথা। আজকে যদি আপনারা ঐক্যবদ্ধ না থাকতে পারেন তাহলে আপনারা এই কথা কি করে বলেন? আমরা তো আপনাদেরকে অসম্মান করছি না, আপনারা আমাদের নবীন প্রজন্ম, আপনারাই তো দেশটাকে গড়ে তুলবেন। আপনারা আমাদের শিক্ষা দিয়েছেন, আপনারা আপনাদের শিক্ষক হিসেবে আপনারা কাজ করেছেন, আপনারা বুকের রক্ত দিয়েছেন, কিন্তু আমরা তো আপনাদের পিছে থেকে আপনাদেরকে সহায়তা করেছি। আমরা বলেছিলাম এখনো যেমন আমরা সহায়তা করছি আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের উপর। আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নাম করা ব্যক্তিত্ব, যিনি সারা বিশ্বে যার নাম ছড়িয়ে আছে, তিনি একজন উপযুক্ত মানুষ, তার হাতে পড়েছে, আমরা তাকে সহায়তা করি, আমরা তাকে সব কাজে সবভাবে, আমরা তাকে বিভিন্নভাবে। তবে এত বড় সংস্কার তো আমরা একদিনে হয় না, এটাও সত্য কথা। এই জন্য আমাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব উনি বলেছিলেন যে আমরা যৌক্তিক সময় দেব। অর্থাৎ আমাদের কিন্তু লক্ষ্য একটাই, এই যে সতেরো বছর যারা আপনারা ভোট দিতে পারেন নাই এবং বর্তমানে জনগণ যারা বৃদ্ধ হয়ে গেছে, আমি তো তিনবার, আমরা তো তিনবার ভোট দিই নাই, আমি তখন যাওয়ার পথে, মানে আল্লাহর কাছে যাওয়ার পথে, সেখানে আমরা তো, আমি তো ভোট তো দিতে পারলাম না, এই ভোট আগামীতে দিতে পারবো কিনা জানি না। যে জন্য আমরা চেয়েছি জনগণের অধিকার, যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হয় তাহলে সেই জন্য দরকার হলো একটা নির্বাচিত, জনগণের নির্বাচিত একটা সরকার, যারা জনগণের কাছে জবাবদিহি থাকবে, জনগণের ভোটের মাধ্যমে আসবে। সেখানে আমরা বলি নাই যে bnp ক্ষমতায় আসতে হবে, তাহলে আমরা অনেক, আমরা যে চেষ্টা করছি আমাদের আন্দোলন একটা লক্ষ্যেই, সেটা হলো স্বৈরাচারের পতন, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, যে জনগণের সমস্ত শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে যেগুলো সব ধ্বংস করে দিয়ে গেছে শেখ হাসিনা। এবং আজকে আপনারা জানেন ব্যাংকে টাকা।